Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ক্লাস 9 এর হচ্ছে চ্যাপ্টার 4.6 জল। ওকে, তো তোমরা অনেকেই হচ্ছে জলের যে সিলেবাস বা জলের যে পার্টটা আছে এটা অলরেডি হচ্ছে সেকেন্ড সামেটিভে অনেকের হয়ে গেছে, আবার অনেকের আছে যাদের হচ্ছে সেকেন্ড সামেটিভ হয়ে গেলেও থার্ডে আছে, ঠিক আছে। তো সেই কারণে আজকে আমরা হচ্ছে জল শুরু করব। এবং জল হচ্ছে দেখো খুব একটা টাফ চ্যাপ্টার এটা নয়, আমাদের শুধু জলের বেসিক যে জিনিসগুলো সেগুলো যদি মাথায় রাখো এবং হচ্ছে প্রত্যেকটাকে একটার পর একটা যা যা আমরা শিখবো সেগুলোকে যদি একটার সাথে আরেকটা কানেক্ট করতে যাও তাহলেই দেখবে হচ্ছে পুরো জিনিসটা অনেক ইজি লাগবে, ঠিক আছে। তো চলো লেট না করে শুরু করা যাক। তো দেখো একদম প্রথমে আমরা যেহেতু হেডিং দিয়েছি জল, তোমরা যারা হচ্ছে পুরো জিনিসটাকে হচ্ছে প্রপারলি নোট ডাউন করতে চাও তারা হচ্ছে খাতা পেন বের করো, করে হচ্ছে এক এক করে প্রত্যেকটা জিনিসকে নোট ডাউন করো। ওকে, একদম প্রথমে হচ্ছে জল হেডিং দেওয়ার পরে দেখো এখানে প্রথমেই জলের হচ্ছে প্রপার্টি নিয়ে আমরা জানবো। ওকে, দেখো একদম প্রথমেই আমি প্রপার্টি বলার আগে তোমাদের জলের সংকেত জানা উচিত। তো এখানে আমরা বুলেটিং পয়েন্ট করে ফার্স্টেই লিখবো আমরা সংকেত। তো এখানে আমাদের জলের সংকেত কি, I think অনেকেই এটা জানো যে H2 আমাদের জলের সংকেত, কারণ 7 8-এ আমরা এগুলো কম বেশি পড়েছি, সেই 6 থেকে পড়ছি। তো জলের সংকেত আমাদের H2। এবার দেখো সংকেত থেকেই আমরা দ্বিতীয় পয়েন্ট বলতে পারি আণবিক ভর, ঠিক আছে। কি বলতে পারি আমরা? আণবিক ভর বা আমরা বলতে পারি ওজন। তো আণবিক ভর বা আণবিক ওজন। তো দেখো আণবিক ভর অ্যাকচুয়ালি এখানে সংকেত থেকেই আসে, কারণ এখানে দেখো সংকেতে আমরা কি বললাম H2O, তার মানে এখানে আমাদের হাইড্রোজেন দুটো আছে, অক্সিজেন একটা আছে। তাহলে আমরা যদি হাইড্রোজেন আর অক্সিজেনের ভর সংখ্যা বের করি তাহলেই কিন্তু আমাদের জলের যে আণবিক ভর সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের সবগুলো যোগ করতে হবে, হাইড্রোজেন কটা আছে দুটো, আর প্রত্যেকটা হাইড্রোজেনের ভর এক, সেক্ষেত্রে এটা প্লাস দিয়ে আমাদের অক্সিজেন একটাই আছে এবং একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, ঠিক আছে। তাহলে এখানে এটা প্লাস দিয়ে আমাদের 16, এটা করলে আমাদের টোটাল বেরোচ্ছে কত দেখো 18, কারণ 16 আর এখানে 2 1 2, তাহলে 16 আর 2 18, তাহলে আমরা বলতে পারি জলের আণবিক ভর হচ্ছে 18, ঠিক আছে। এটা মাথায় রেখো। নেক্সট চলে এসো আমাদের, কারণ এই পয়েন্টগুলো তোমাদের জানতে হবে। নেক্সট চলে আসি আমরা হচ্ছে জলের ঘনত্ব। দেখো জলের তো নির্দিষ্ট একটা ঘনত্ব আছে, কিন্তু কথা হচ্ছে কোন তাপমাত্রায় এর ঘনত্ব বা জলের ঘনত্ব সর্বাধিক। তো সিম্পল এখানে আমরা লিখে রাখবো 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 4 ডিগ্রি সেলসিয়াস, বা এখানে অথবাটাও জানা উচিত, কারণ 4 ডিগ্রি সেলসিয়াস নর্মাল হচ্ছে দেখো 0 ডিগ্রি সেলসিয়াস বলতে বোঝায় 273 কেলভিন, ঠিক আছে। কিন্তু যখন আমরা 4 ডিগ্রি সেলসিয়াস বলছি তাহলে 273-এর সাথে যদি আমাদের এই 4 যোগ করে দেওয়া তাহলে হয়ে যাচ্ছে আমাদের 277, তাহলে 277 কে বা কেলভিন। তাহলে 4 ডিগ্রি সেলসিয়াস বা 277 কেলভিন তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখতে পারি এত কে তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক, ঠিক আছে, জলের ঘনত্ব জলের ঘনত্ব কি সর্বাধিক, ঠিক আছে। আচ্ছা, আরেকটি জিনিস তোমরা মাথায় রেখো যে জলের ক্ষেত্রে কিন্তু জল থেকে বরফ হয় আমরা জানি, আবার বরফ থেকে মানে তাপ দিলে সেটা জলে পরিণত হয়। তো এই ক্ষেত্রে আমাদের জল মানে নর্মালি অন্য যে কোনো তরলের ক্ষেত্রে কি হয়, তরল থেকে কঠিনের ঘনত্ব বেশি হয়, কিন্তু জলের ক্ষেত্রে জিনিসটা উল্টো হয়, জলের থেকে বরফের যে ঘনত্ব সেটা কম হয় এবং এক্ষেত্রে আমরা বলতে পারি যে জলের ঘনত্ব বরফের থেকে বেশি, ঠিক আছে। তো এই কনসেপ্টটা হচ্ছে নিজেদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা কি দেখলাম যে 4 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় জলের ঘনত্ব এটা সর্বাধিক। ওকে, এবার দেখো এখানে সর্বাধিক মানে কি, জল হচ্ছে এইখানে সব থেকে বেশি ঘন টাইপের থাকে, বাট ঘন নয়, ঠিক আছে। ঘন বলতে আমরা হচ্ছে ঘন মনে করি, ঘন নয়, বাট হচ্ছে জলের অণুগুলো এই টাইমে সব থেকে বেশি কাছাকাছি থাকে 4 ডিগ্রিতে, বাট জিরোতে গেলে তখন সেটা আবার জমে বরফ হয়ে যায়। ওকে, তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট চলে এসো তারপরের পয়েন্টে। তো এরপরে আমরা বলতে পারি জলের স্ফুটনাঙ্ক। তো দেখো জল হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াসে তো আমরা বলেছি যে ঘনত্ব সর্বাধিক, কিন্তু স্ফুটনাঙ্ক বলতে কি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল ফুটতে শুরু করে, ওটাকেই আমরা বলি এর স্ফুটনাঙ্ক। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি 100 ডিগ্রি, আচ্ছা 100 ডিগ্রি সেলসিয়াস বা এখানে দেখো 273-এর সাথে 100 যোগ করলে হয়ে যায় 373। সেক্ষেত্রে আমরা কেলভিনে এটাকে লিখলে বলতে পারি 373 কে। তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস বা 373 কে তাপমাত্রায় জল ফুটতে শুরু করে, ঠিক আছে, এটা খেয়াল রেখো। তাহলে এখানে আমাদের 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল ফুটতে শুরু করে, তাই একে জলের স্ফুটনাঙ্ক বলে। এটা আমরা পাশে লিখে রাখি, তাই একে জলের স্ফুটনাঙ্ক বলে। এবার চলে আসি আমরা জলের গুণাগুণ, মানে হচ্ছে পরিষ্কার জল বা হচ্ছে পানীয় জলের হচ্ছে কি কি গুণ থাকা দরকার। তো এগুলো আমরা তো বেসিক জিনিস জেনেছি, আরো কিছু কিছু জিনিস আসবে যেগুলো আমরা জানবো। তো এখানে এবার আমরা চলে আসতে পারি যে পানীয় জলের কি কি গুণ থাকা দরকার। এগুলো প্রত্যেকটা পয়েন্টই কিন্তু বইতে ভালো করে দেওয়া আছে তোমাদের, তাও কিছু পয়েন্ট যেগুলো নিয়ে ডিসকাস করো, আমি শুধু সেগুলো ক্লাসে বলে যাচ্ছি, বাকি তোমাদেরকে বই পড়তে হবে। কারণ যে কোনো কাউকে ক্লাস করছো ঠিক আছে, অনলাইন করছো অফলাইন করছো ঠিক আছে, কিন্তু ভালো রেজাল্ট করতে গেলে বই পড়তে হবে, বইয়ের থেকে বিকল্প অন্য কিছু হতে পারে না, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে চলে আসি আমাদের নেক্সট যে পয়েন্ট বলছি যে জলের হচ্ছে গুণাগুণ বা পানীয় জলের কি কি গুণাগুণ থাকা প্রয়োজন। তো প্রথম কথা দেখো, আমরা যে কোনো পানীয় জল বলছি মানে কি সেই জলকে পরিষ্কার থাকতে হবে, জীবাণু মুক্ত থাকতে হবে এবং সেটা পরিষ্কার মানে দেখে পরিষ্কার মনে হতে হবে, তবেই আমরা কি তাকে বলতে পারি যে এই জলটা পান করা যাবে বা পানের উপযোগী। ওকে, তো এটা তো এখানে দেখো আমরা লিখতে পারি এরপরে, মানে এরকম পয়েন্ট করে করে জিনিসটা তোমরা লিখছো। তো এরপরে পয়েন্ট করে আমরা লিখতে পারি জলের বা হচ্ছে পানীয় জলের দ্রবীভূত, পানীয় জলের দ্রবীভূত অক্সিজেনের মাত্রা 4 to 6 ppm হওয়া উচিত।
ঠিক আছে, এটা হওয়া উচিত। তার মানে কি আমাদের পানীয় জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কত হওয়া উচিত? 4 থেকে 6-এর মধ্যে। এবং এটাকে আমরা এই যে দ্রবীভূত অক্সিজেন বললাম, এর একটা শর্ট ফর্ম আছে, এটাকে বলা হয় বিওডি, ঠিক আছে। বিওডি মানে কি? বিওডি মিনস হচ্ছে biological oxygen demand, biological oxygen demand. তো এটাকে আমরা কি বলছি? Biological oxygen demand. তাহলে এখানে পানীয় জলের যে দ্রবীভূত অক্সিজেন তার মাত্রা কত হওয়া উচিত? 4 to 6 ppm, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে ml per litre, ঠিক আছে, বা MD per litre. এর সাথে সাথে এখানে আমাদের বিওডিটাও মনে রাখতে হবে যে বিওডি বলতে কি? বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, যে কতটা পরিমাণ হচ্ছে অক্সিজেন এখানে দ্রবীভূত হতে পারে, এটাকেই আমরা বলি বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। ওকে, তো এইটুখানি আমাদের এখান থেকে খেয়াল রাখতে হবে। এবার দেখো আমরা অক্সিজেনের তো হচ্ছে মাত্রা এখানে দেখলাম যে কতটা হওয়া উচিত, এর সাথে সাথে পানীয় জলের পিএইচও চেক করা উচিত, যে পানীয় জলের পিএইচ কতটা হওয়া উচিত। দেখো পিএইচ I think তোমাদের মধ্যে অনেকেই জানো, কারণ অ্যাসিড ক্ষারের ক্লাস যারা করেছো তারা কম বেশি জানো যে পিএইচ বলতে কি, যে কোনো দ্রবণের নেচারকে বোঝায়, যে দ্রবণের মধ্যে যে মানে জল নিলে আমরা তো জল বা আদার্স যে কোনো দ্রবণ যদি নেওয়া হয়, সেই দ্রবণের মধ্যে দ্রবণটি আম্লিক, ক্ষারীয় নাকি প্রশম। এবার আম্লিক মানে কি, যে দ্রবণের মধ্যে হচ্ছে অ্যাসিডের মাত্রা বেশি তাকে আমরা আম্লিক বলি, ঠিক আছে। এবং পিএইচ স্কেলের মান এখানে 7-এর নিচে থাকে, 7-এর নিচে আমাদের মানে যে কোনো, যত আমরা কম যাব তত হচ্ছে আম্লিকতার মান বাড়বে, ঠিক আছে। একইভাবে যখন 7 হবে তখন এটা প্রশম, মানে এটা আম্লিকও নয় ক্ষারীয়ও নয়, ঠিক আছে। আবার একইভাবে 7 থেকে যত বাড়বে মানে 8, 9, 10, 11, ম্যাক্সিমাম 14 পর্যন্ত মান থাকে, এটা তোমরা জানো অনেকে হয়তো। তো এক্ষেত্রে কিন্তু 14 পর্যন্ত মানে 7-এর পর থেকে 8, 9, 10 থেকে 14 যত হচ্ছে 14-এর দিকে যাবে তত আমরা বলতে পারি এই যে পিএইচ এর মান এটা বাড়ছে। আর পিএইচ এর মান বাড়া মানেই কিন্তু এখানে আমাদের পানীয় জলের মধ্যে বা আমরা যে কোনো দ্রবণের ক্ষেত্রে বলতে পারি তার নেচার কি হবে, ক্ষারীয় হবে। ওকে, ক্ষারীয় মিন্স কি, ক্ষার বা বেস হচ্ছে তার মধ্যে বেশি পরিমাণ হবে, ঠিক আছে। তো এইটুকুনি মাথায় রাখতে হবে। তো এখানে আমরা যাই হোক পানীয় জলের পিএইচটা এবার দেখতে হবে। তাহলে এর পরের পয়েন্ট করো, তাহলে এর পরের পয়েন্ট লিখবো পানীয় জলের পিএইচ এর মান, পানীয় জলের পিএইচ এর মান 6.5 লিখে রাখো, কারণ এটা মোটামুটি ভ্যারি করে, তবে 6.2 থেকে বা 6 থেকে শুরু করে আমরা বলতে পারি 8 বা 8.5-এর মধ্যে থাকে, ঠিক আছে। 7 হলে তো খুবই ভালো, তবে হচ্ছে এর মাঝে থাকলেও সেটা পান করা যেতে পারে। ওকে, তাহলে পানীয় জলের পিএইচ এর মান 6.5 থেকে কত হওয়া উচিত, 8.5 এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যে। তাহলে পানীয় জলের পিএইচ এর মধ্যে হওয়া উচিত, ঠিক আছে। যদি এগুলোর কোনো পিপিএম বা এরকম কিছু হচ্ছে একক ইউজ হয় না, এখানে জাস্ট নর্মাল ডিজিটটা দিয়ে হচ্ছে বোঝানো হয়। তাহলে 6.5 থেকে 8.5 এর মধ্যে পানীয় জলের পিএইচ হওয়া উচিত, ঠিক আছে। চলো নেক্সট পয়েন্ট করি।
তো দেখো এর সাথে সাথে আরো একটা পয়েন্ট মাথায় রাখা উচিত যে পানীয় জলের মধ্যে এটা তো আমরা দেখলাম পিএইচ, তার সাথে অক্সিজেন মেশা থাকা মানে মিশে থাকা উচিত, এটা হচ্ছে আছে। এর সাথে সাথে পানীয় জলের মধ্যে তোমার একটা রোগ হয় শিশুদের ক্ষেত্রে, যেটাকে বলা হয় ব্লু বেবি সিনড্রোম। মানে হচ্ছে কি, অনেকদিন যদি হচ্ছে শিশুরা এই ধরনের জল পান করে, ঠিক আছে, বড়দের ক্ষেত্রে তো সাধারণত পেট খারাপ এগুলো হয়, বাট শিশুদের ক্ষেত্রে হচ্ছে তাদের যে স্কিন সেটা আমাদের নীলচে মতো হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে কেন হয়? তো এটা দেখো পানীয় জলের মধ্যে আমাদের যদি হচ্ছে কখনো নাইট্রেট ঘটিত বা সালফেট ঘটিত মূলক মিশে থাকে এবং সেটা যদি শিশুদেরকে পান করানো হয়, তাহলে তখন সেই ক্ষেত্রে সেই ধরনের জল শিশুদের জন্য হচ্ছে মানে এরকম রোগ সৃষ্টি করে এবং যেটাকে বলা হয় ব্লু বেবি সিনড্রোম। ওকে, তো এটা একটু লিখে রাখো যে পানীয় জলে নাইট্রেট, তাহলে আমরা কি কি বললাম, নাইট্রেট বা, ঠিক আছে, নাইট্রেট বা সালফেট ঘটিত, সালফেট জাতীয় লিখে দিই, ঠিক আছে, সালফেট জাতীয় যৌগ মিশে শিশুদের দেহে প্রবেশ করলে, শিশুদের দেহে প্রবেশ করলে, আচ্ছা আমরা এই পাশে লিখছি না, এখানে মেবি লাইটের আলো পড়ছে, তো এখানে মিশে শিশুদের দেহে প্রবেশ করলে শিশুদের দেহ নীল রঙের হয়ে যায়, ঠিক আছে, শিশুদের দেহ কেমন হয়, নীল রং এর হয়ে যায় বা নীল বর্ণের হয়ে যায়, নীল বর্ণের হয়। ওকে, একে ব্লু বেবি সিনড্রোম বলে। ওকে, এই কথাটা তোমাদের মনে রাখতে হবে যে ব্লু বেবি সিনড্রোম এবং কেন হয় সেটা মনে রাখতে হবে। তাহলে নীল বর্ণের হয়, একে ব্লু বেবি সিনড্রোম বলে, একে ব্লু বেবি সিনড্রোম, একে ব্লু বেবি সিনড্রোম বলে, ঠিক আছে, একে কি বলে, ব্লু বেবি সিনড্রোম বলে। তাহলে এটা কেন হচ্ছে এটা আমাদের আন্ডারলাইন করতে হবে যে নাইট্রেট এবং হচ্ছে সালফেট জাতীয় যে যৌগ সেগুলো মেশার ফলে কিন্তু এই ব্লু বেবি সিনড্রোম যেটা এটা দেখা দেয়, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই পয়েন্টগুলো I think তোমরা নোট ডাউন করেছো, তো পজ করে আবার দরকার হলে যারা করনি তারা নোট ডাউন করে নাও, কারণ এরপরে আমরা চলে আসবো এর পরের পয়েন্টে। তো এগুলো দেখো আমরা কিছু পানীয় জলের গুণাগুণ দেখলাম, এর সাথে সাথে আমরা বলেছি আরো কিছু পয়েন্ট আমাদের দেখতে হবে। তো দেখো পানীয় জলের আমরা পিএইচ দেখলাম, পানীয় জলের মধ্যে সালফেট বা নাইট্রেট ঘটিত যে যৌগ এগুলো মিশে থাকলে হচ্ছে শিশুদের ব্লু বেবি সিনড্রোম হতে পারে, এগুলো দেখলাম, ডিজলভ অক্সিজেনের পরিমাণ দেখলাম। কিন্তু এবার কথা হচ্ছে আমাদের পানীয় জলে অনেক সময় অনেক ভারী ধাতু মিশে থাকে। তোমরা হয়তো দেখবে অনেক সময় আছে অনেক মানে রাজ্যের বিভিন্ন জেলা আছে যেসব জায়গায় হচ্ছে পানীয় জলে ভারী ধাতুর মাত্রা বেশি হওয়ার কারণে, কারণ এর একটা নির্দেশিত মাত্রা আছে, ওই মাত্রার মধ্যে হলে সাধারণত রোগ ঘটায় না, কিন্তু তার থেকে যদি বেশি হয়ে যায় তখন সেটা কিন্তু আমাদের বিভিন্ন রোগ ঘটায়। যেরকম আর্সেনিকের জন্য আমাদের ব্ল্যাক ফুট ডিজিজ হয়, মানে কি হাত পায়ের মধ্যে হচ্ছে কালো কালো ছোপ ছোপ হয়ে যায়, বোঝা গেল? তো এগুলোকে ব্ল্যাক ফুট ডিজিজ বলা হয়। তারপরে আমাদের আর্সেনিকের প্রভাবে আর্সেনিকোসিস বলে একটা রোগ হয়, ঠিক আছে, এটাও হয়। তো এগুলো হচ্ছে দাঁতে ছোপ ছোপ হয়ে যায়। তারপরে ফ্লুরোসিস বলে একটা রোগ হয়। তো এরকম বেশ কিছু রোগ আছে যেগুলো কিন্তু আমাদের হয় ভারী ধাতুর কারণে। এবং ভারী ধাতু কোনগুলো? আর্সেনিক, ফ্লুরাইড, এই ধরনের যে দূষণগুলো, বা ক্যাডমিয়াম, তারপরে তোমার ইটাই, সরি ক্যাডমিয়ামের জন্য তো ইটাই হচ্ছে ক্যাডমিয়াম, তারপরে হচ্ছে তোমার আর্সেনিক, এগুলো তো বললাম, তোমার পারদ আছে, এগুলো হচ্ছে ভারী ধাতু। তো এগুলো জলের মধ্যে যদি প্রেজেন্ট থাকে এবং সেই জল যদি আমরা পান করি তাহলে সেটা আমাদের দেহে গিয়ে বিভিন্ন বিষক্রিয়ার কাজ করতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা কয়েকটা হচ্ছে মাত্রা একটু জানবো। তো এখানে হচ্ছে পয়েন্ট করো, এবার লেখো জলে আর্সেনিকের স্বাভাবিক মাত্রা, জলে আর্সেনিকের স্বাভাবিক মাত্রা। তো আর্সেনিকের স্বাভাবিক মাত্রা আমরা 0.05, ঠিক আছে। আর্সেনিকের স্বাভাবিক মাত্রা 0.05 ppm আমরা বলতে পারি, অথবা আমরা বলতে পারি হচ্ছে মিলিগ্রাম, mg per litre, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের এটা ppm আমরা লিখে দিচ্ছি, অথবা আমরা কি লিখতে পারি mg per litre, যে 1 লিটারে 0.05 mg মানে কি মিলিগ্রাম, ঠিক আছে। তো এটা তাহলে জলে আর্সেনিকের স্বাভাবিক মাত্রা আমাদের মনে রাখতে হবে। তারপরে আমরা লিখতে পারি জলে আর্সেনিকের পরে ফ্লুরাইড, ওকে, ফ্লুরাইডের স্বাভাবিক মাত্রা। তাহলে জলে কার স্বাভাবিক মাত্রা? ফ্লুরাইডের। কত? এটা কিছুটা বেশি আমরা বলতে পারি, কারণ এটা আর্সেনিকের মতো অতটাও ক্ষতিকর না হয়। আমরা এতটা পর্যন্ত যদি থাকে জলে সেই জল আমরা পান করতে পারি, তবে এর উপরে চলে গেলে সেই জল পানের যোগ্য নয়, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদের এখানে মনে রাখতে হবে, ওকে। নেক্সট চলে এসো। আচ্ছা, ফ্লুরাইড আছে, এরপরে আমরা বলেছিলাম হচ্ছে সীসা বলতে পারি, ঠিক আছে, কারণ এখানে আমরা আর্সেনিক আর ফ্লুরাইড বলেছি। সীসা আমরা মনে রাখতে পারি, সীসাটা হচ্ছে সেম। তো সীসা যেটাকে আমরা লেড বলছি এটাও সেম আমাদের আর্সেনিকের মতোই 0.05 ppm, ঠিক আছে। তাহলে এখানে নিচে আমরা লিখে রাখতে পারি আর একটা পয়েন্ট করে জলে সীসা বা লেড, লেড যেটাকে পিবি দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, যেটাকেই আমরা সীসা বলি। তো এর স্বাভাবিক মাত্রা কত? 0.05 ppm, ঠিক আছে, এটা নোট করে রাখো। আচ্ছা, আরেকটা লিখে রাখো পারদ, ঠিক আছে, জলে পারদ যেটাকে আমরা Hg বলি, পারদ বা Hg এর স্বাভাবিক মাত্রা। তো এর স্বাভাবিক মাত্রা কত? 0.01। দেখতে পাচ্ছ কত কম? তো এখানে কারণ এটা কি আরো বেশি হচ্ছে দূষক পদার্থ, যে কারণে এর মাত্রা এর থেকে বেশি হলেই আমাদের শরীরে কোনো না কোনো রোগ হতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এখানে আমাদের আর্সেনিক, ফ্লুরাইড, লেড এবং পারদ এই সব হচ্ছে যে পদার্থ, এগুলো সব ভারী ধাতু এবং এগুলোর নির্দিষ্ট মাত্রা বেশি আমাদের শরীরে গেলে তাহলে এবং প্রত্যেক লিটারে, ঠিক আছে, এটা ppm মানে কি বললাম যে মিলিগ্রাম পার লিটার, যে এর বেশি যখনই যাবে তখনই আমাদের শরীর খারাপ হতে পারে। তো 0.001 ppm এটা আমাদের খেয়াল রাখতে হবে পারদের জন্য। ওকে, নাও এবার আমরা চলে আসি জলের মধ্যে আমাদের ক্লোরোফর্ম কাউন্ট বলে একটা কথা আছে। ক্লোরোফর্ম কাউন্ট, ক্লোরোফর্ম বলতে কি? ক্লোরোফর্ম বলতে অ্যাকচুয়ালি হচ্ছে জলের মধ্যে ই কলাই বলে একটা ব্যাকটেরিয়া গ্রো করে, ঠিক আছে? আমরা কিছুদিন কোথাও যদি জল রাখি তাহলে সেই জলের মধ্যে ই কলাই নামক এক প্রকার মানে তোমার শ্যাওলা, এটা হচ্ছে গ্রো করে। এবার দেখো এই শ্যাওলাটার কাজ কি, এরা জলের মধ্যে হচ্ছে যখন সংখ্যা হচ্ছে মানে একটা হয় তখন একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এরকম একটা টাইম ফ্রেমে হতে থাকে। এবার আমরা যে জল পান করি সেই জলের মধ্যে যদি এর যে কাউন্ট সেটা যদি একের বেশি হয়ে যায়, মোটামুটি 0 থেকে 1-এর মধ্যে হলে পান করা যেতে পারে, কিন্তু এর উপরে চলে গেলে বা 50-এর উপরে চলে গেলে তো সেই জল পান করলে আমাদের পেট খারাপ হবে, বোঝা গেল? তো সাধারণত জলে কলিফর্ম কাউন্ট যেটা আমরা বলছি, এই কলিফর্ম কাউন্টের মাত্রা বা কলিফর্মের মাত্রা এটা কখনোই হচ্ছে শূন্যর উপরে যাওয়া উচিত নয়, ঠিক আছে? এবার শূন্যর উপরে গেলেও হচ্ছে অনেক সময় আমাদের পেট খারাপ হয় না, তবে 50-এর থেকে উপরে গেলে সেই জল কোনোভাবেই পানের উপযোগী নয়, বোঝা গেল? এবার 50-এর উপর কোথায় চলে যায়, লাইক হচ্ছে পুকুরের যে জল সেটা তো হচ্ছে আমরা পান করি না, বাট অনেক সময় স্নান টান করতে করতে আমাদের শরীরের মধ্যে সেই জল হচ্ছে অনেক সময় প্রবেশ করে, বাট সেক্ষেত্রে কিন্তু আমাদের রোগ খুব একটা কিছু হয় না, কারণ একটু আধটু যেটা প্রবেশ করে সেটা আমাদের বডি সেভাবে মেকানিজম করে সেটাকে হচ্ছে টলারেট করে নেয়। বাট যদি আমরা এটাকে পান করতে শুরু করি তখনই কিন্তু প্রবলেম হবে। তো এক্ষেত্রে আমরা যে টার্মটা আমরা দেখবো এবার কলিফর্ম কাউন্ট। তাহলে এরপরে পয়েন্ট করছো, করে লিখছো coliform count, coliform count. তো কলিফর্ম কাউন্ট জিনিসটা কি? কলিফর্ম কাউন্ট হচ্ছে প্রত্যেক 100 ml পানীয় জলে, ঠিক আছে? এটা আমাদের বইতে যদিও দেওয়া আছে, তো তোমরা ওখান থেকেও মুখস্থ করতে পারো যে প্রতি, আচ্ছা এখানে আমরা প্রতি কথাটা লিখিনি, প্রতি 100 ml পানীয় জলে, প্রতি 100 ml পানীয় জলে যে পরিমাণ ই কলাই, ঠিক আছে, যে পরিমাণ ই কলাই নামক ব্যাকটেরিয়া উপস্থিত থাকে, ই কলাই নামক ব্যাকটেরিয়া উপস্থিত থাকে। তাহলে আমরা কি বলতে পারি, প্রতি 100 ml পানীয় জলে যে পরিমাণ ই কলাই নামক ব্যাকটেরিয়া উপস্থিত থাকে তাকে কলিফর্ম কাউন্ট বলে, ঠিক আছে? তাহলে একে আমরা কি বলছি, বা তাকে, আচ্ছা সরি তাকে বললে ভুল হবে, তার সংখ্যাকে। ওকে, তাহলে এখানে আমাদের যে পরিমাণ ই কলাই ব্যাকটেরিয়া উপস্থিত থাকে তার সংখ্যাকে কলিফর্ম কাউন্ট বলে, তার সংখ্যাকে, এটা খেয়াল রাখবে যে তার সংখ্যাকে কলিফর্ম কাউন্ট বলে, তার সংখ্যাকে কলিফর্ম কাউন্ট বলে, ঠিক আছে? এর সংখ্যাকে আমরা কি বলবো? কলিফর্ম কাউন্ট বলবো। ওকে, তো এইটুখানি আমাদের এখান থেকে মনে রাখতে হবে যে কলিফর্ম কাউন্ট জিনিসটা কি। তো এখানে আমাদের বেসিক্যালি যে ব্যাকটেরিয়ার কথাটা মনে রাখতে হবে সেটা হলো ই কলাই। ওকে, তো এটার পরিমাণ কত থাকা উচিত পানীয় জলে? তো নিচের লাইনে লেখো, পানীয় জলের কলিফর্ম কাউন্টের সংখ্যা 0 হওয়া উচিত। পানীয় জলের কলিফর্ম কাউন্টের সংখ্যা, কলিফর্ম এর সংখ্যা, কলিফর্ম কাউন্টের সংখ্যা 0 হওয়া উচিত, 0 হওয়া উচিত। তাহলে আমাদের পানীয় জলে কলিফর্ম কাউন্টের সংখ্যা কত হওয়া উচিত? 0 হওয়া উচিত, ঠিক আছে? তো এই কয়েকটা জিনিস, এগুলোই ছিল আমাদের হচ্ছে যে পানীয় জল, তার হচ্ছে কি কি গুণাগুণ থাকা উচিত, তার হচ্ছে বৈশিষ্ট্য। বোঝা গেল? তাহলে এই বৈশিষ্ট্যগুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেন আকারে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে, কারণ এই জায়গা থেকে শর্ট কোয়েশ্চেন আকারেই কিন্তু কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি। তো আজকের ক্লাসে আমরা এতটাই শিখলাম। এর পরের ক্লাসে আমরা হচ্ছে জলের বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে, মানে বৈশিষ্ট্য তো নয়, এরপরে হচ্ছে জল কীভাবে পরিশোধন করা হয়, জল কত প্রকারের হয়, সেই অনুযায়ী হচ্ছে কোন জলে হচ্ছে তোমার ফেনা উৎপন্ন হয়, সেই অনুযায়ী তাদের নাম কি আছে, এইগুলো হচ্ছে আমরা পরের ক্লাসগুলোয় জানবো, ঠিক আছে? আজকে এই লাস্ট পার্টটা যারা নোট ডাউন করেনি অবশ্যই পজ করো, করে হচ্ছে পুরোটাকে নোট ডাউন করো, ঠিক আছে?